আসসালামু আলাইকুম। কনফিডেন্স ফিজিওথেরাপি ব্যথা নিরাময় চিকিৎসা কেন্দ্র থেকে আমি ডক্টর মোহাম্মদ মাসুম বিশ্বাস আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আজকে আমাদের সামনে যে রোগীটা আছে এর মূলত হচ্ছে ডরসাল স্পাইনে একটা সার্জারি আছে, ওনার মূলত পোস্ট অপারেটিভ ম্যানেজমেন্ট, এবং ওনার ডরসাল স্পাইনে প্রায় ছয় থেকে আটটা ওনার ইমপ্লান্ট লাগানো আছে। অর্থাৎ ওনার আঘাতের ফলে ডরসালের যে কশেরুকাগুলা, যে ভার্টিব্রাগুলা, সেগুলো আস্তে আস্তে ফিউশন হয়ে গেছিল চাপ লেগে, সেটাকে ফিক্সেশন করা হয়েছে, অর্থাৎ ইমপ্লান্ট লাগিয়ে এটাকে গ্যাপ তৈরি করা হয়েছে। এইটা করার ফলে যেটা হয়েছে, ওনার যে এই লোয়ার লিম্পের যে মাংসপেশিগুলা সেগুলো আস্তে আস্তে ওয়েস্টিং হয়ে গেছে, শুকায় গেছে, এবং মাসেলের যে পাওয়ারটা, যে স্ট্রেংথটা, সেটা আস্তে আস্তে কমে গিয়েছিল। আমরা ওনাকে চার পাঁচটা সিটিং থেরাপি করিয়েছি। উনি মোটামুটি ওয়াকিং যে গেট, যে প্যাটার্নটা ছিল সেটা অনেকটা লস হয়ে গেছিল। পাশাপাশি ওনার যে ব্যালেন্সটা ছিল, বিশেষ করে দাঁড়িয়ে থাকা কিংবা লং টাইম বসে থাকা, এই ব্যালেন্সটা অনেকটাই কমে গেছিল। তো সাত আটটা দিন থেরাপি করার পরে ওনার আস্তে আস্তে মাসেলের স্ট্রেংথটা অনেকটা চলে এসেছে এবং মাসেলের পাওয়ারটা চলে এসেছে। আমরা ওনাকে বিশেষ করে স্ট্রেংথেনিং কিছু ব্যায়াম দিয়েছি, যেই ব্যায়ামগুলো করার ফলে ওনার এই যে বিশেষ করে থাই মাসেল, যেটাকে আমরা কোয়াড্রিসেপ মাসেল বলি, এবং এর বিপরীত পাশে যে হ্যামস্ট্রিং মাসেল এবং কাপ মাসেল, এগুলো আস্তে আস্তে অনেকটা ইমপ্রুভ হয়েছে। এবং ওনার যেই ব্যাকের যেই ডরসালের যেই একটু কাথন তো দেখি বাবা, ওনার যেই ডরসালে যেখানে অপারেশন হয়েছিল আমরা সেই জায়গাটা যদি একটু দেখি, দেখেন এই বরাবর অনেকখানি জায়গা, এখানে ওনার ছয়টা নাট বসানো আছে। এবং এটার পাশাপাশি ওনার এই সারাউন্ডিং যে মাংসপেশিগুলো, এখন তো অনেকটা সফট, এই মাংসগুলো একদম টাইট হয়ে গেছে। টাইট হওয়ার কারণে যেটা হয়েছিল, ওনার স্বাভাবিক নর্মাল যে রোটেশন, যে এক্সারসাইজগুলো, সামনে ফরওয়ার্ড বেন্ডিং হওয়া, পিছনে বেন্ডিং হওয়া, এই জিনিসগুলো অনেকটা কমে গেছিল। তো উনি এখন মোটামুটি অনেকটা স্টেবল, উনি নিজে নিজে এখন হাঁটাচলা করতে পারে এবং নিজে নিজে ওয়াশরুমে যাওয়া আসা এবং নিজের সিঁড়ি বেয়ে দোতলা থেকে নিচতলা নেমে উনি ওনার সকল যে ডেইলি লিভিং এর কার্যক্রম সেটা অনেকটাই করতে পারতেছে। আপনি আগের চাইতে এখন ভালো আছেন তো নাকি?
ইনশাআল্লাহ।
আগে যে আসছিলেন তার চেয়ে এখন ভালো মনে হচ্ছে না? আগের চেয়ে শক্তি লাগে?
ভালো
ক্যামেরার দিকে তাকান,
ভালো।
আগের চাইতে অনেকটা ভালো। তো উনি আহ মাশাআল্লাহ আর একটা সেটিং হয়তো বা দশ দিন কিংবা আর সাত দিন থেরাপি করলে আমরা আরো আশাবাদী এখন যতটুকু সুস্থ আছে তার থেকে আরো বেশি স্ট্রং ফিল করবেন ইনশাআল্লাহ। দর্শক, আজকে এ পর্যন্ত, আবার আসবো অন্য কোনো রোগী নিয়ে। আসসালামু আলাইকুম।